হানাবাড়ির দোতলার মাকড়সার জালে ঘেরা জানলার ভাঙা পাল্লার ফাঁক দিয়ে পরেশবাবু অনিমেষের আগমন লক্ষ্য করলেন। উত্তর রাধাপুর ইউনিয়ন ক্লাবের আরও তিনজন সভ্য, অর্থাৎ স্বয়ং দারোগাবাবু, দারোগাবাবুর বড় শালা বটুকবাবু আর হেডমাস্টারও ওর সঙ্গে এসেছিলেন। এই রকমই কথা হয়েছিল, বাইরের তিনজন গণ্যমান্য ব্যক্তি সাক্ষী থাকবেন, তাঁরাই অনিমেষকে পৌঁছে দেবেন সকাল সকাল খাওয়া দাওয়ার পর রাত ৮টা নাগাদ। আবার ভোর ৫টায় তাঁরাই এসে তাকে নিয়ে যাবেন। তবে ভূতের বাড়ির ভেতরে কেউ পা দেবেন না সকালের আগে। উত্তর রাধাপুর ইউনিয়ন ক্লাবের চৌকিদার নকুল ক্লাবের গোড়াপত্তন থেকে আছে বলে আজকাল তার বড়ই বাড় বেড়ে গেছে। বর্মা থেকে ফিরে অবধি পরেশবাবু এটা লক্ষ্য করেছেন। কিন্তু আর পাঁচজন গণ্যমান্য সভ্যরা যখন কিছু বলেন না তো বরং তার বেয়াদবি দেখে বেশ মজাই পান। তখন নবাগত পরেশবাবুর কিছু বলার শোভা পায় না এই ভেবে তিনিও কিছু বলেন না। এই অনিমেষ হল গিয়ে ওই নকুলের ঘোড়া। অবশ্যই অনিমেষ কিছু সত্যিকার ঘোড়া নয়, বরং অনেকেরই মতে সে একজন সুস্থ, স্বাস্থ্যবান, সুশিক্ষিত, সুদর্শন, ল পরীক্ষা পাশ করা যুবক, সবে মুনসেফ হয়েছে এবং সবচেয়ে বড় কথা সে হল গিয়ে নকুলের স্বর্গগত পুরনো মনিবের একমাত্র ছেলে। নকুলের চোখে সেটি ভগবান বিশেষ, তার কোনো দোষ নকুল দেখতে পায় না। সে যাকে, এ বিষয়ে বেশি বলতে গেলে লোকে ভাবতে পারে পরেশবাবু অনিমেষকে হিংসে করেন। মোট কথা, অনিমেষকে নিয়েই যখন বাজি আর নকুল যখন তার সবচেয়ে বড় সাপোর্টার, তখন অনিমেষকে নকুলের ঘোড়া বললে দোষ হয় না। এভাবেই শুরু হচ্ছে লীলা মজুমদারের গল্প হানাবাড়ি। তাহলে চলুন বাকিটাও শুনে ফেলা যাক। তাছাড়া পরেশবাবুর ৫৫ বছর বয়স, ব্যবসা করে বর্মাতে বেশ নাম ডাক পয়সা কড়ি করেছিলেন। এখন ভাগ্যের দোষে সে সবই প্রায় খুইয়েছেন। কিন্তু তাই বলে অনিমেষের মতো একটা চ্যাংড়া ছোকরাকে তিনি হিংসে করতে যাবেন কোন দুঃখে? আসল কথা হলো ওই নকুলটির আর অনিমেষের দুজনেরই একটু শিক্ষা দরকার হয়ে পড়েছে।
ক্লাবের আর সকলেই যখন অনিমেষের রূপ গুণ দেখে অজ্ঞান আর নকুলের ভাঁড়ামিতে আহ্লাদে আটখানা, তখন পরেশবাবুকেই সেই শিক্ষাটুকু দেবার ব্যবস্থা করতে হবে। হাজার হোক অনিমেষের বাবা অজানেশ তো একদিক দিয়ে দেখতে গেলে পরেশবাবুরই বন্ধু ছিলেন। তারা দুজনে একসঙ্গে বর্মা গেছিলেন, ব্যবসা শুরু করেছিলেন। পরেশবাবু ফেঁপে উঠলেন আর অজানেশ দেউলে হলেন। শেষটা পরেশবাবু জলের দরে তার ব্যবসাটি কিনে নিলেন। এর জন্য পরেশবাবুর নিন্দে না করে বরং তারিফই তো করতে হয়। অথচ ওই নকুলটা এমন ভাব দেখায় যেন পরেশবাবুই অজানেশের ব্যবসাটা লাটে তুলে দিয়েছিলেন। আরে বাপু, ব্যবসা করতে গেলে সবাই অমন অল্প বিস্তর চালাকি করে থাকে, তাই করতে হয়, নাহলে ওই অজানেশের মতো ব্যবসা তুলে দিতে হয়। সেই যে দেউলে হয়ে অজানেশ দেশে ফিরে গেল, আর পরেশবাবুর সঙ্গে দেখা হয়নি, মরল অকালে। একরকম বর্মী হয়ে গিয়েছিলেন পরেশবাবু। তারপর অদৃষ্টের ফের, প্রায় খালি হাতে দেশে ফিরেছেন কিছুদিন হলো। মজার কথা হলো যে এই হানাবাড়িটা আসলে ওই অনিমেষদেরই পৈতৃক বাড়ি। 35 বছর খালি পড়েছিল, নাকি ভূতের উপদ্রব। কেউ বাস করতে তো রাজি নয়ই, এমনকি সন্ধ্যের পর এইদিকে কেউ আসতেও চায় না। অনিমেষ তো মামা বাড়িতে মানুষ, পৈতৃক বাড়ির ধার ধারে না। ইদানিং মুনসেফ হয়ে এখানে পোস্টেড হয়েছে, কোয়ার্টারে থাকে আর ক্লাবে আড্ডা দেয়। অনিমেষের সেইখানেই পরেশবাবুর সঙ্গে আলাপ। আগে বাপের কাছে পরেশবাবুর নাম শুনেছিল বটে, কিন্তু দেখেনি কখনো। পরেশবাবু প্রায় 30 বছর ধরে বর্মাতে থেকে সেখান থেকে ফিরে মাসতুতো ভাইয়ের বাড়িতে উঠেছেন। এখানেই ছোটখাটো একটা ব্যবসা ফাঁদবেন বলে কিছু মূলধনের চেষ্টায় আছেন। এমন সময় এই সুযোগটি বলতে গেলে ভগবানই জুটিয়ে দিলেন। অনিমেষ বলে বসল যে ভূতে বিশ্বাস করে না, হানাবাড়িতে ভূতের উপদ্রব আছে এ কথাও সে বিশ্বাস করে না। এমনকি কেউ যদি বাজি ধরে তো ভূতের বাড়িতে একলা রাত কাটিয়ে সে একথা প্রমাণ করে দিতে প্রস্তুত। ব্যাস, ক্লাবে যেমন কথায় কথা বেড়ে থাকে, দেখতে দেখতে পরেশবাবুর সঙ্গে অনিমেষের 500 টাকা বাজি ধরা হয়ে গেল।
অনিমেষ ভূতে বিশ্বাস না করলেও দেখা গেল যে নকুল যথেষ্ট করে। সে হাউমাউ করে বলে উঠল, হ্যাঁ, ফট করে যে বাজি ধরছে অনি দাদা, আছে আছে তোমার 500 টাকা। ক্লাবের বাবুরা অমনি আশপাশ থেকে চেঁচিয়ে উঠলেন, আরে আমরাই না হয় ধার দেবো, তুই ভাবিস নে রে নকুল। অনিমেষ বললে, তুমিও যেমন নকুলদা, আগে বাজি হারি তবে তো টাকা দেওয়ার কথা উঠবে। বিছানা বালিশ নিয়ে গিয়ে কেমন দিব্যি নিশ্চিন্তে সেখানে রাত কাটিয়ে পরেশ কাকার কাছ থেকে 500 টাকা বাগাই দেখো। নকুল তবুও ক্যাঁও করতে থাকে, আজ তোমার মা বেঁচে থাকলে ভূতের বাড়িতে রাত কাটাতে দিত তোমাকে? হ্যাঁ, শেষটা যদি সত্যিই ভূতে ধরে। একগাল হেসে অনিমেষ বলল, দু কি যে বলো, ওই ভূত নাকি আমার বাবার পিসি, তার বিয়ের রাতের লাল চেলি আর এক গা গয়না পরে নাকি দেখা দেয়। তাকে বিয়ের পরদিন ভোর থেকেই কেউ দেখেনি। তার নতুন বড় পণের জিনিস, দানের টাকা পয়সা সব নিয়ে পাশের গাঁয়ে গিয়ে আবার বিয়ে করেছিল। তা সে সাক্ষাৎ আমার বাবার পিসি, সে কি আমার কোনো অনিষ্ট করতে পারে নাকি যে তাকে দেখে ভয় পেয়ে বাড়ি ছেড়ে 500 টাকা বাজি হারবো? তোর কোনো ভয় নেই নকুলদা। অন্য ভয় আমারই বরং একটু আছে। ও পরেশ কাকা, আছে তো আপনার 500 টাকা? শেষে মিনি মাগনায় আজকে ভূতের বাড়িতে রাত্রিবাস করাবেন না তো? তাই শুনে ক্লাবের সকলের সে কি হাসি, যেন ভারী মজার কথা বলেছে। ঝপাং করে টেবিলের উপর মানি ব্যাগ ফেলে দিয়েছিলেন পরেশবাবু। 500ই আছে তার, তাছাড়া সামান্য কিছু জমানো টাকা। কিন্তু বলেছিলেন, তোমার 500 পেলেই আমার ব্যবসাটা শুরু করে দেব। আপনাদের সবার হালখাতার নেমন্তন্ন রইল, আর তুমিও যেও, বুঝলে অনিমেষ? পরেশবাবু ভূত টুত মানেন না, তবু বাছাধনকে যে পৈতৃক বাড়িতে আজকে রাতটা কাটাতে হচ্ছে না, সে বিষয়ে তার মনে কোনো সন্দেহটুকু নেই। তার কারণ হলো অতি উত্তম ফরমাইশি ভূতের ব্যবস্থা হয়েছে। বর্মার সেকালের গ্রেট বেঙ্গল থিয়েটারের বটকেষ্ট, সে যেমন খাসা ভূত হতে পারে, সত্যিকারের ভূত বলে যদি কিছু থাকতো তো তারাও এত ভালো হতো না।
এমন মেয়ের সাজ করতে পারে বটকেষ্ট যে নিজের চোখকে বিশ্বাস করা যায় না। আজ রাতে সে লাল চেলি পরবে, গা থেকে উদ্ভুত সব আলো বেরোবে, আবার দপ করে নিভে যাবে, অমনি ভূত অদৃশ্য হয়ে যাবে। হরেক রকম ভুতুড়ে আওয়াজও দেবে বটকেষ্ট। তার কতক কতক শুনেও এসেছেন পরেশবাবু। বাব্বা, দিন দুপুরে কেষ্টনগরের এক হাট লোকের মাঝখানেও তাই শুনে ওনার পিলে চমকে যাচ্ছিল। সে কথা মনে করে এখন আবছা অন্ধকারে নিশ্চিন্ত মনে অনিমেষকে হানা বাড়িতে ঢুকতে দেখে অনেক কষ্টে পরেশবাবু হাসি চাপলেন। এ বাড়িতে যে ভূতটুত নেই, সব যে গাঁয়ের দুষ্টু লোকের কল্পনা, সেটুকু জানতে পরেশবাবুর বাকি ছিল না। কারণ বর্মা থেকে ফিরেই প্রথম রাতটি কিছু না জেনে শুনে এই বাড়িতেই নিশ্চিন্তে না হলেও একেবারে নির্বিঘ্নে ঘুমিয়ে কাটিয়েছিলেন। তারপর সকালে নিজের মাস্তুতো ভাইটিকে খুঁজে বের করেছিলেন। অবশ্য ভূত না থাকলেও এ বাড়িটা যে যথেষ্ট ভুতুড়ে সে কথা মানতে হবে। ছাদ থেকে লম্বা লম্বা ঝুল ঝোলে, আচমকা যখন নরম একটা ছোঁয়া লেগে যায় কপালে, আঁতকে উঠতে হয়। তাছাড়া দরজা জানলার কবজা ভাঙা, সে যে কত রকমের ক্যাঁচ কোঁচ শব্দ হয় সে ভাবা যায় না। তার উপর ঘুলঘুলির মধ্যে দিয়ে খালি বাড়িতে হাওয়া ঢুকে কি রকম একটা হু হু শব্দ করে যে শুনলে হাত পা ঠান্ডা হয়ে যায়। সত্যি কথা বলতে কি, ভূতে অবিশ্বাস এবং সেই বর্মায় ফুঙির দেওয়া ভূতের মাদুলি না থাকলে ভূতের কথা না জেনেও পরেশবাবু ও বাড়িতে রাত কাটাতে পারতেন কি না সন্দেহ। আর তাছাড়া আজকে এ সবের ওপরে বটকেষ্ট ভূত তো আছেই। তাকে পই পই করে বলে দেওয়া হয়েছে যেন তার কালো লোমশ হাত দুটোকে চেলি দিয়ে ঢেকে রাখে। মুখে সে এমনি মেকআপ দেবে যে কারো বাবার সাধ্যি নেই নকল ভূত বলে টের পায়। ওই অনিমেষটা সঙ্গে করে বিছানা এনেছে, তাছাড়া একটা গামছা না কি যেন এনেছে। ও, মাটিতে বিছানা পাততে হবে, বাবু তাই মেঝেটাকে বোধ করি ঝেড়ে ঝুড়ে নেবেন। একটা টর্চও এনেছে নিশ্চয়, মোমবাতি দেশলাইও এনেছে হয়তো।
সেটি জেলে শুয়ে শুয়ে অদ্ভুত সব শব্দ শুনবে ওই ব্যাটার ছেলে, আর গায়ের রক্ত হিম হয়ে উঠতে থাকবে। তারপর আড়ালে দাঁড়িয়ে বটকেষ্ট একটা বেলুন থেকে কি একটা গ্যাস ছাড়বে, অমনি নাকি মোমবাতির আলো বেড়ে এক হাত উঁচু হয়ে উঠবে। চমকে ব্যাটা উঠে বসবে, আর সেই রকম হু হু করতে করতে পিসির ভূত মানে বটকেষ্ট দেখা দেবে। তারপর মোমবাতিটা যেই কমতে কমতে একেবারে নিভে যাবে, পিসির ভূত অদৃশ্য হবে, আর ওই অনিমেষ বীরও চোঁ চাঁদ দৌড় লাগাবে। উহ, ভেবেও কি সুখ! এই সুখ ভোগ করবার জন্যেই অনিমেষ যাতে কোনো চালাকি না করে, তাই পরেশবাবু নিজে আজ এখানে লুকিয়ে বসে আছেন। সিঁড়িতে একটা খসখস শব্দ শুনে চমকে ফিরে আঁতকে উঠলেন পরেশবাবু। কি চমৎকার ভূত সেজেছে বটকেষ্ট! আর একটু হলে তো নিজেই নিজের ভাড়া করা ভূত দেখে সঙ্গে ওই মাদুলি থাকা সত্ত্বেও নির্ঘাত মূর্ছা যেতেন। সরসর করে নিঃশব্দে লাল চেলি পরা মূর্তিটা সিঁড়ি দিয়ে নেমে নিচের হল ঘরে গিয়ে ঢুকল। সেইখানে অনিমেষ শুয়ে আছে। উত্তেজনায় পরেশবাবুর দম বন্ধ হয়ে আসবার জোগাড়। বাবা, কি ওস্তাদ ওই বটকেষ্টটা! এমন নিঃশব্দে কাজ করে যে কখন যে এসে পৌঁছলো এতটুকু টের পাননি পরেশবাবু। এমনকি মনে মনে একটা ভয়ই হচ্ছিল, যদি কেষ্টনগর থেকে এতটা পথ আসতে গিয়ে কোনো দুর্ঘটনা হয়ে থাকে। যাক, দেখা হলো, এবার সব ভাবনা ঘুচল। কাল হাতে নাতে 500টি টাকা পাওয়া যাবে। নৈশব্দ ভেদ করে বিশ্রী একটা হু হু শব্দ কানে এলো। গায়ের রক্ত জল হয়ে গেল পরেশবাবুর। উহ, কি বাড়াবাড়িটাই করতে পারে এই বটকেষ্ট 25 টাকার জন্য। ওদিকে অনিমেষের কোনো সাড়া শব্দ নেই কেন? যদি ভয়ে হার্ট ফেল করে মরেই যায়? এমনও তো শোনা গেছে কত সময়। পরেশবাবুর বুকটা এতটা ঢিপঢিপ করতে লাগলো, তাহলে তো এত কষ্ট, এত খরচ করেও সব পণ্ড হয়ে যাবে, টাকাটা দেবে কে? হঠাৎ চেয়ে দেখেন দোরগোড়ায় বটকেষ্ট, অর্থাৎ তার লাল চেলি পরা মূর্তিটি। তার গা থেকে কেমন একটা সাদা আলো বেরুচ্ছে, ওই ফসফরাস না কি যেন লাগানো। এইরকমই কথা ছিল, অনিমেষকে ভাগিয়ে বটকেষ্ট ওপরে এসে পরেশবাবুকে ডেকে নিয়ে যাবে, যাতে অনিমেষের পলায়নের আরেকজন সাক্ষী থাকে।
কিন্তু বটকেষ্ট অমন চুপ করে দাঁড়িয়ে কেন? গলা খাঁকড়ে পরেশবাবু বললেন, কি বটকেষ্ট, কথা বলছো না কেন? মূর্তিটা হেসে উঠল খিলখিল করে মেয়েলি সুরে। তারপর দু হাত বাড়িয়ে নিঃশব্দে পরেশবাবুর দিকে এগিয়ে আসতে লাগলো। পরেশবাবুর সর্বাঙ্গ বেয়ে বরফের মতো ঠান্ডা ঘাম ঝরতে লাগলো। সেই সাদা আলোতে স্পষ্ট দেখতে পেলেন এ তো বটকেষ্ট নয়, এর হাতে ঘন কালো লোম নেই, যেন মাখনের তৈরি ফর্সা সুন্দর ছোট্ট দুখানি হাত। অজ্ঞান হয়ে পড়তে পড়তে সামলিয়ে নিলেন পরেশবাবু। গলা দিয়ে স্বর বেরুল না। হঠাৎ ফিরে দূর দাঁড় করে পেছনে সিঁড়ি দিয়ে নেমে বন বাদার ভেঙে দূরে যেখানে গায়ের বাড়িঘর দেখা যাচ্ছে সেদিকে ছুটলেন। পরদিনটা রোববার। সকালে গাঁ শুদ্ধ লোকের মুখে শোনা গেল পরেশবাবু বাজি হেরে রাতারাতি কোথায় সরে পড়েছেন। তার মাসতুতো ভাই ওই কেদার মিত্তির নাকি চারদিকে তার খোঁজ করছে, শুনে ক্লাবে মহা হইচই। এদিকে তো ফিস্টির ফর্দ তৈরি, 11টায় সকলের ক্লাবে জমায়েত হবার কথা। নকুলের সে কি রাগ, হ্যাঁ কিরকম ভদ্রলোক, হ্যাঁ বাজি হেরে ফাঁকি দিয়ে পালানো। না না, ওনাকে ছাড়া হবে না, যেখান থেকে হোক চ্যাং দোলা করে ধরে আনা হবে। কি অনি দাদা, তুমি চুপ কেন? হ্যাঁ, লোকসান তো তোমারই। অনিমেষ একটু হেসে বলল, না নকুলদা, সত্যি কি আর ওনার টাকা নিতাম আমি? ওইটুকু তো ওনার সম্বল, শুধু একটু জব্দ করবার ইচ্ছে ছিল। তা উনি করেছিলেন কি, ওই গ্রেট বেঙ্গল থিয়েটারের বটকেষ্ট কাকাকে ভূত সেজে আমাকে ভয় দেখাবার জন্য টাকা দিয়ে এসেছিলেন। বটকেষ্ট কাকা বাবাকে বড় ভালোবাসতেন। উঠি পড়ি করে কেষ্টনগর থেকে ছুটতে ছুটতে আমাকে খবরটা দিয়ে গেলেন। তাছাড়া এও বলে গেলেন যে রাত দুপুরে ভূতের বাড়িতে একা যাবার সাহস ওনার নেই, যদিও পরেশ কাকাও সেখানে থাকবেন, তবু বটকেষ্ট কাকা সঙ্গে সাধু কাকিকে নেবেন। টাকা নিয়েছেন, কাজেই উনি আমাকে নিশ্চয়ই ভয় দেখাবেন। আর সাধু কাকিও সেই সময়টা নষ্ট না করে ঠিক একই রকম সাজ করে পরেশ কাকাকে ভয় দেখাবেন বিনি পয়সায়, যাতে কেউ না বলতে পারে আমিও ভূত ভাড়া করে চালাকি করছি। দারুণ ভয় পেয়ে পালিয়ে গেছেন নাকি পরেশ কাকা, সাধু কাকির কাছেই শুনলাম। সাধু কাকি যা বললেন, ওনার তো অজ্ঞান হয়ে যাবার অবস্থা হয়েছিল। এখন ভয় হচ্ছে কোনো বিপদে পড়েননি তো, নিখোঁজ কেন? পাশ থেকে কেদার মিত্তির কাষ্ঠ হাসি হেসে বললেন, বিপদে পড়লে তার সুটকেস আর আমার নতুন আলোয়ান নিয়ে অদৃশ্য হতেন না, তুমি নিশ্চিন্ত হও। সে কলকাতায় ভূতের হাত থেকেও বেঁচেছে আর 500 টাকাও বাঁচিয়েছে। এখন ক্ষতিপূরণ আমাকে কি খাওয়াবে, খাওয়াও।
গল্পটা এখানেই শেষ। শিগগিরই নতুন গল্প নিয়ে আসছি। আপনার কীরকম লাগলো সেটা দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। আর প্রত্যেকবারের মতো মনে করাচ্ছি ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।